জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাস্টার প্ল্যান প্রণয়নের দাবিটি দীর্ঘদিন ধরে শিক্ষার্থী, শিক্ষক এবং অংশীজনদের মধ্যে ছিল। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার এই অর্ধশত বছরে শুরুতে আংশিক মাস্টার প্ল্যান থাকলেও পূর্ণাঙ্গ রূপ লাভ করতে পারেনি। তো আমরা নতুন প্রশাসন এসে যে কাজটি করেছি, নিশ্চয়ই শিক্ষার্থীদের দাবি ছিল এবং অংশীজনদেরও দাবি ছিল, তার প্রেক্ষিতে মাস্টার প্ল্যান প্রণয়নের যে টেন্ডার আহ্বান সেটা আমরা করেছি। চব্বিশটি প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে। টেন্ডার ইভ্যালুয়েশনের প্রক্রিয়াধীন এবং মাস্টার প্ল্যান প্রণয়ন যে অফিস, সে অফিসের টিএমসির তত্ত্বাবধানে কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং যে অফিস আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, সেটা আজ উদ্বোধন করা হলো। আমরা আশা করি প্রশাসনের পক্ষ থেকে মাস্টার প্ল্যান প্রণয়ন কমিটিতে যারা আছেন এবং টিএমসির তত্ত্বাবধানে এই কাজটি যথাসময়ে সম্পূর্ণ হবে এবং দীর্ঘদিনের যে দাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ একটি মাস্টার প্ল্যান হবে সেটা, হ্যাঁ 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 এবং এবং যে দাবিটা আছে সেই দাবিটা আসলে পূর্ণাঙ্গভাবে সফল হবে এবং পূরণ হবে। আর এখানে আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই জাহাঙ্গীরনগর বাঁচাও আন্দোলন সহ শিক্ষার্থীদের যতগুলো সংগঠন এ বিষয়ে হ্যাঁ এই এই দাবি আমাদের করেছে, আমাদের এই সিদ্ধান্ত গ্রহণের পিছনে নিশ্চয়ই অনুপ্রেরণা জুগিয়েছে সেই দাবিগুলো। আমরা সেই সকল শিক্ষার্থী এবং তাদের সংগঠনের প্রতিও একই সঙ্গে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।